ও আমার কাছে ঠিক মতো আসে না। রাত হলে কোথায় যেন জায়গা। প্রতিদিন রাত্রেবেলা আমার ফোন দিয়ে ওরা বাসায় আনতে হয়। তারপরে কি করলাম, একদিনকে আমি বললাম কি, আচ্ছা তুমি কোথায় আছো তুমি বলো। পরে বলে কি আমি জেহেন মুজাহিন আছি। আমি কি এরকম করে কথা বলো কেন? বিয়ের আগে তো তুমি এরকম করো না, এখন এরকম করতেছো কেন? সে বলল যে বিয়ের আগে এরকম করি নাই মানে তোমাকে তো আমি ভালোবাসছি। আমি কি হ্যাঁ তুমি আমাকে ভালোবাসছো, তোমাকে আমি ভালোবাসি না, তুমি এখন জোর করে বিয়ে করে আজকে তুমি কি করতে চাইতেছো? তারপরে হ্যাঁ দেখতেছি মানে ও আমার কাছে আসে না। তারপরে একদিন ও আমার বাসায় আসলো। বাসায় আসার পরে হঠাৎ করে একটা মেয়ে ফোন দিছে। মেয়ে ফোন দিল। মেয়ে ফোন দেওয়ার পরে আমি জিজ্ঞেস করতেছি ওনাকে, এই মেয়েটা কে? বলল মেয়েটাকে চিনি না, এটা বললো। তারপর আমি আবার কিছু চালাকি করে ওই নাম্বারটা, মেয়েটার নাম্বারটা আমি আবার আমার ফোনে আনছি। ফোনে আনার পরে তারপরে মানে মেয়েটাকে আমি ফোন দিছি। ফোন দিয়ে আমি জিজ্ঞেস করি যে আচ্ছা তুমি যার ফোনে ফোন দিয়েছো উনি কে? সে বলে কি উনি আমার হাজবেন্ড। আমি কি হাজবেন্ড মানে? সে তো বলছে যে বাহিরে ছিল কতকাল, তারপরে বিয়ে হয় নাই, এটা বলছে উনি। আপনি কি বলেন, আপনি তার বউ হন? কয় হ্যাঁ আমি ওনার বউ হই। তাহলে আমি তাকে বললাম কি তাহলে আমি তার কি হই? বসে টাকা পয়সা নিয়ে ঘুরাইতে, আর কেউ টাকা নিয়ে ঘুরাইতে না, কিন্তু আমার টাকা নিয়ে ঘুরাইতে। কারণ দেখা গেছে ধরেন আমি যদি সেখান থেকে কাজ ছাইড়া দেই, ঠিক আছে, এজন্য উনি আমাকে ঘুরাইতে। আর ঘুরানোর একটা এখানে কারণ আছে। কারণ হচ্ছে যে ভাইয়া উনি আমাকে ভালোবাসতেন, উনি ছিলেন একটু মুরব্বী বয়স্ক। তো ওনার সঙ্গে আমার সঙ্গে কি সাজে, ওনারও হচ্ছে 40 বছর বয়স, আমার কেবল 18 বছর বয়স, ঠিক আছে। এটা তো কখনো সাজে না। সে দেখা গেছে আমার সাথে অনেক ই করে, মানে খারাপ ব্যবহার করে। আমার বস আমার সাথে খুব খারাপ ব্যবহার করতো। আর আমাকে বলতো যে তুই যদি আমাকে ভালো না বাসোস তাহলে তোরে মাইরা ফেলাম, এরকম সেরকম, এটা বলতো। আমি তারপরে কি করব, লাস্টে আমার তো গ্রামের মেয়ে, আমি আসছি অল্প কয়েকদিন, সহজ সরল একটা মেয়ে পাই, ও আমার সাথে এরকম করতেছে। তারপর অনেক মানে ই কইরা তারপর আমাকে রাজি করাইছে। রাজি করার পরে তারপর আমার মানে ওর সঙ্গে বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার পরে ও আমারে কি করলো যে একটা বাসা নিয়ে আর কি দিল। বিয়ে হওয়ার পর বাসা নিয়ে রাখছে। নিয়ে রাখার পর এখন ও আমার কাছে ঠিক মতো আসে না। রাত হলে কোথায় যেন জায়গা। প্রতিদিন রাত্রেবেলা আমার ফোন দিয়ে ওরা বাসায় আনতে হয়। তারপরে কি করলাম, একদিনকে আমি বললাম কি, আচ্ছা তুমি কোথায় আছো তুমি বলো। পরে বলে কি আমি জেহেন মুজাহিন আছি। আমি কি এরকম করে কথা বলো কেন? বিয়ের আগে তো তুমি এরকম করো না, এখন এরকম করতেছো কেন? সে বলল যে বিয়ের আগে এরকম করি নাই মানে তোমাকে তো আমি ভালোবাসছি। আমি কি হ্যাঁ তুমি আমাকে ভালোবাসছো, তোমাকে আমি ভালোবাসি না, তুমি এখন জোর করে বিয়ে করে আজকে তুমি কি করতে চাইতেছো? তারপরে হ্যাঁ দেখতেছি মানে ও আমার কাছে আসে না। তারপরে একদিন ও আমার বাসায় আসলো। বাসায় আসার পরে হঠাৎ করে একটা মেয়ে ফোন দিছে। মেয়ে ফোন দিল। মেয়ে ফোন দেওয়ার পরে আমি জিজ্ঞেস করতেছি ওনাকে, এই মেয়েটা কে? বলল মেয়েটাকে চিনি না, এটা বললো। তারপর আমি আবার কিছু চালাকি করে ওই নাম্বারটা, মেয়েটার নাম্বারটা আমি আবার আমার ফোনে আনছি। ফোনে আনার পরে তারপরে মানে মেয়েটাকে আমি ফোন দিছি। ফোন দিয়ে আমি জিজ্ঞেস করি যে আচ্ছা তুমি যার ফোনে ফোন দিয়েছো উনি কে? সে বলে কি উনি আমার হাজবেন্ড। আমি কি হাজবেন্ড মানে? সে তো বলছে যে বাহিরে ছিল কতকাল, তারপরে বিয়ে হয় নাই, এটা বলছে উনি। আপনি কি বলেন, আপনি তার বউ হন? কয় হ্যাঁ আমি ওনার বউ হই। তাহলে আমি তাকে বললাম কি তাহলে আমি তার কি হই? সে বলল আপনি কি বলেন, আপনি তার কি হন মানে? আমি বললাম কি আমিও তো তার বউ হই। তারপরে ঠিক আছে এটা বললো। বলার পরে তারপরে সে একদিনকার বাসায় আবার আসলো। বাসায় আসার পর আমি বললাম যে দেখো তো এই মেয়েটাকে চিনো কিনা, মানে ওর বউ আমার একটা ইমুতে দিছে, ছবি দিছে। পরে বলে কি তুমি এই মেয়ের ছবি পেলে কোথায়? আমি কি এই মেয়ের ছবি পাইলাম কোথায় মানে তুমি চেনো না? কয় কি না আমি ওনাকে চিনি না। আমি এটা মিথ্যা কথা বলো কেন, তুমি ওনাকে চিনো? কয় কি না না আমি চিনি না। পরে অনেকক্ষণ অনেক কিছু বলার পর অনেক মানে দেখাইছি ওরে। তারপর ও বললো আর কি যে হ্যাঁ আমি বিয়ে করেছি ওকে। তাহলে তুমি আগে একটা বিয়ে করেছো, এখন আবার আমাকে বিয়ে করেছো কেন? আমি তো তোমার কাছে বিয়ে বসতে চাই না, তুমি আমাকে জোর করে আজকে বিয়ে করে তুমি আমার জীবনটাকে ধ্বংসের পথে নিয়ে গেলা কেন, এরকম করলা কেন? পরে বললো যে তুমি তো রাজি হও না, জোর করে বিয়ে করছি, তোমার ভাল লাগছে তাই করছি।
পরে বলে যে মানুষের 10টা বিয়ে করে না, 4টা বিয়ে করে না, সমস্যা কি? আমি না হয় 2টা করেছি। বিয়ে করছে 2টা, তারপরও অন্য মেয়ের সাথে আবার সম্পর্ক করে। সম্পর্ক করাকালীন তো ধরতে পারি নাই, লাস্টে যা মানে ওর যে আগের বড় বউ, সেই বউ আর কি ধরে ফেলাইছে কিভাবে জানি। তারপরে সে আমাকে বলল, বউটাও খুবই ভালো, বউটা আমাকে বলল যে যাক মানুষের জীবনে ভুল ত্রুটি হতেই পারে, এটা বললো। পরে দেখা গেছে দর্শক আর কি অনেক কথাই বললাম ওরে, বলার পরও মানে অস্বীকার যাইতেছে ওই মেয়েটার নামে অস্বীকার, যেরকম আমারটা অস্বীকার গেছে ওই মেয়েটাও অস্বীকার যাইতেছে, না ওর সাথে সম্পর্ক করে না, এই করে না, এটা বললো। তারপর যাই হোক দেখা গেছে আমি বলি যে না, আমি একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের সংসার কেন ধ্বংস করতে যাব? আমাকে জোর করে বিয়ে করছে করুক না, ওর ঘরে এখন আমার ছেলে মেয়ে সন্তান আদি হয় নাই, এখন আমি ওর কাছ থেকে দূরে সরে যাই। ও আমার সময় দিত না, ঠিক মতো সময় দিত না, বাসায়ও আসতো না, এই আমারটা আমারই কইরা খাওয়া লাগতো, তাহলে আমি ওর কাছে কিসের জন্য থাকবো এটা বুঝো। তারপরে আমি ওর কাছ থেকে চলে আসি, ওকে আমি ডিফিউজ দিয়ে দিই, ডিফিউজ দিয়ে তারপরে ওর সাথে আর কোনো যোগাযোগ রাখি না, রাখার পরে দেখা গেছে আমি আমার বাবার বাড়িতে থাকি, ঢাকা থেকে কাজ ছাড়িয়ে দিয়ে আমি আমার বাবার বাড়িতে থাকি। ও আবার আমার বাবাকে ফোন দেয়, মাকে ফোন দেয়, আমাকে ফোন দেয়, বলে যে দেখো এরকম আর কোনো কিছু হবে না কখনো, কোনো সময় না, তুমি এরকম রাগ করো না, তুমি আমার জীবনে আবার ফিরে এসো। আমি বলি না না, সেটা কখনো হয় না, যাকে একবার ডিভোর্স দিয়েছি সে তার কাছে আমি কখনো আর যাব না। সে বললো কি যে না, আরেকবার দেখো তুমি আমাকে। আমি বলছি না, তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি, আর আমার বাবা মা তোমার কাছে দিবে না, কারণ দেবে না, তুমি বউ থাকাকালীন বিয়ে করেছো, আরেক দুইটা বউ থাকাকালীন আবার তুমি অন্য মেয়েদের সাথে সম্পর্ক করো, এটা কোন ধরনের ব্যবহার? হ্যাঁ, আমি এটা বলছি, মানে অনেক কিছুই তাকে বলছি। বলার পরে সে বলল যে এরকম হবে না, বলছি বারবার বলছি তুমি ফিরে এসো। আমি বলছি যে না, আমি আর যাব না, তোমার সঙ্গে ঘর সংসার করবো না, এখন তোমার সঙ্গে আমার সঙ্গে ডিভোর্স হয়ে গেছে, তুমি আমাকে আর দেখার চেষ্টা করো না, কারণ তোমার সঙ্গে আমার সঙ্গে ডিভোর্স হয়ে গেছে, তোমার চেহারা দেখলেও আমার পাপ হবে। আর পরবর্তীতে আমি যেই ছেলের সংসারে যাব তাকে নিয়েও আমি ঘর সংসার করতে পারবো না, এ কারণে ওর সঙ্গে আমি আর এখন কথা বলি না। এখন ও কোথায় আছে কি আছে তাও আমার জানা নেই, জানি না, বুঝি না। আর এখন আমি চাই আমার জীবনের লাইফটাকে আবার নতুন করে সাজানোর জন্য, যে আমাকে জেনে শুনে বিয়ে করবে আমি তার কাছেই যাব। দর্শক, আমার এই গল্পটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর কেউ বাজে কমেন্ট করবেন না।
তো মানুষের জীবনে কষ্ট থাকলেই লাইফে মিডিয়ার জগতে আসে, এছাড়া কেউ আসে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।